মাদক চোরাচালান ঠেকাতে ভেনেজুয়েলার বিরুদ্ধে অভিযান পরিচালনায় সব প্রস্তুতি সম্পন্ন করেছে যুক্তরাষ্ট্র। ইতোমধ্যে ষোলো নভেম্বর পেন্টাগন জানিয়েছে, মার্কিন বাহিনী ইস্টার্ন প্যাসিফিকে মাদকবাহী সন্দেহে একটি জাহাজে হামলা চালিয়ে সেটি ধ্বংস করেছে। ওই ঘটনায় নিহত হয়েছে তিনজন। মার্কিন সাউদার্ন কমান্ড জানায়, জাহাজটি মাদক পাচারের সঙ্গে যুক্ত ছিল। এই তথ্য মার্কিন গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে। ইস্টার্ন প্যাসিফিকে গত সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত এ ধরনের প্রায় একুশটি সামরিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে প্রায় আশি জন নিহত হয়েছেন। এসব হামলা ছিল বিচ্ছিন্ন। এবার পুরোদমে কোমরে গামছা বেঁধে নামতে চান প্রেসিডেন্ট Donald Trump. গত সপ্তাহে তিনি ঘোষণা দিয়েছেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর বিষয়ে তিনি অনেকটাই মনস্থির করেছেন। তবে অভিযান শুরুর আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে কিছুটা আলোচনা করতে চান বলেও জানান ট্রাম্প। ষোলো নভেম্বর ফ্লোরিডায় সাংবাদিকদের তিনি বলেন, আমরা মাদুরোর সঙ্গে কিছু আলোচনা করতে পারি, দেখতে চাই পরিস্থিতি কোন দিকে যায়। আশা করি তারাও কথা বলতে চাইবে। তবে এই আলোচনা আদৌ হবে কিনা সে বিষয়ে তিনি আর কিছু জানাননি। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ট্রাম্প প্রশাসনের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা হোয়াইট হাউসে ভেনেজুয়েলায় সামরিক অভিযান নিয়ে তিন দফা বৈঠক করেছেন। এমনকি সরাসরি ভেনেজুয়েলার ভূখণ্ডেও হামলার সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এ অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সাউদার্ন স্পিয়ার। নামকরণ করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পেট হেগসেথ। অভিযানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক এবং বিশাল যুদ্ধবিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ইতোমধ্যেই ক্যারিবিয়ান সাগরে পৌঁছেছে। জাহাজটিতে রয়েছে প্রায় চার হাজার নাবিক। পুরো অঞ্চলে এখন মোট বারো হাজার মার্কিন নৌসেনা মোতায়েন রয়েছে। যুক্তরাষ্ট্র হামলা চালালে ভেনেজুয়েলা কি প্রতিক্রিয়া দেখাবে এ ব্যাপারে দেশটির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য আসেনি। তবে সম্ভাব্য হামলার প্রেক্ষিতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। গত সপ্তাহে দেশটির সরকার বড় ধরনের সেনা সমাবেশ করেছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে অবৈধ যুদ্ধের পথে হাঁটছে। ফেসবুকে তিনি লিখেছেন, ভেনেজুয়েলাবাসী মাতৃভূমি রক্ষায় এবং সন্ত্রাসী হামলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। ইস্টার্ন প্যাসিফিকে মাদকবাহী সন্দেহে যে জাহাজগুলোতে যুক্তরাষ্ট্র হামলা করেছে তা বিচার বহির্ভূত বলেছেন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার বিশেষজ্ঞরা। তাদের দাবি, যদিও মার্কিন কর্তৃপক্ষ জাহাজগুলোকে সন্দেহজনক হিসেবে দাবি করছে, তবে এসব আক্রমণ বিচার বহির্ভূত।
মার্কিন সংবিধান অনুযায়ী অন্য কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার জন্য কংগ্রেসের অনুমোদন আবশ্যক। তবে ট্রাম্প মনে করেন, মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনায় এ অনুমতির কোনো প্রয়োজন নেই।